কুম্ভ মেলায় যাওয়ার পথে ঝাড়খণ্ডের ধানবাদে দুর্ঘটনায় মৃত্যু হওয়া গোঘাটের সাতবেরিয়া এবং ভাদুরের দুটি পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। দুটি পরিবারেরই সদস্যদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। মানসবাবু বলেন, সরকারি নিয়ম অনুযায়ী দুটি পরিবারের পাশে দাঁড়ানো হবে। যা যা ক্ষতিপূরণ পাওয়ার তারা সবকিছুই পাবেন। সরকার সচেষ্ট রয়েছে, আমরা সবাই মৃতদের পরিবারের পাশে থাকব।
মর্মান্তিক দুর্ঘটনা, মানে দুটো গাড়িতে করে দুটো এক দুটো পরিবার, এক একটাই পরিবার, তারা কুম্ভয় যাচ্ছিল। ধানবাদে যাওয়ার পথে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টে কামারপুকুর সাতবেরিয়ার দুজন মারা যায় এবং তিনজন গড়বেতার যারা ছিলেন তার আত্মীয়, তারা মারা যায়। আর এখানে যে গাড়ি চালাচ্ছিল রজব আলী, আমাদের ভাদুর অঞ্চলের এই জায়গায়, তো ও গাড়ি চালাচ্ছিল যে গাড়িটা যে গাড়িটা বড় অ্যাক্সিডেন্ট হয় সেই গাড়িতে ও গাড়ি চালাচ্ছিল। আমি যাদের হয়ে গাড়ি চালিয়ে তাদের সাথে কথা বলে যেটা আমি জানতে পারলাম যে এখানে ড্রাইভারের কোনো দোষ ছিল না। এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয় সেই জায়গায় ড্রাইভার গাড়িকে বাঁচানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু নিজের জীবন দিয়েও বাঁচাতে পারেনি। তো ওনার আমরা সাতবেরিয়াতেও গেছিলাম, আবার রজব আলীর বাড়িতেও আমরা ভাদুরে ওনার বাড়িতে এলাম। বাবা মা বা সহধর্মিনী বা কাকারা, কাকার ছেলেরা যারা আছে সকলের সাথে কথা বললাম। আর একদম দুস্থ পরিবার, রজবের উপার্জনের উপরে তার বাবা মা, তার একটা বিধবা বোন, তার স্ত্রী এবং তিনটি মেয়ে, সব কিছু সম্পূর্ণটা নির্ভর করেছিল। তাদের মাটির বাড়ি, একদম দুস্থ পরিবার। কিন্তু রজবকে কেন্দ্র করে এই পরিবারটা আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, কিন্তু সেই রজব আমরা দেখেছি যে অ্যাক্সিডেন্টে তার প্রাণ গেছে। সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী আমাদের জেলার ডিএমকে নির্দেশ দিয়েছেন যে যারা এই দুর্ঘটনায় কুম্ভের যাওয়ার পথে এই দুর্ঘটনায় ধানবাদে প্রাণ হারিয়েছে, প্রত্যেকটা পরিবারের পাশে যেন সরকারিভাবে দাঁড়ানো হয়। তো দুস্থ পরিবার, মাটির বাড়ি, মাটির বাড়ির যে সার্ভে লিস্ট, সেই সার্ভে লিস্টে নাম থাকার কথা, কিন্তু যে কোনো কারণেই হোক একটা বাড়িতে, একটা মাটির বাড়িতে রজব, রজবের বাবা, রজব পাশের মাটির বাড়িটায় থাকতো, তার বাবা, তার কাকার ছেলেরা সবাই একটা মাটির বাড়িতেই থাকে এবং প্রত্যেকের মিউটেশন করা আছে, আলাদা আলাদা নামে রয়েছে। দুস্থ পরিবার, সার্ভে লিস্টে নাম আসা ছিল, যে কোনো কারণেই আসেনি। আমরা ডিএমের সাথে কথা বলবো যে সরকারের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা যেমন দেওয়ার অভিধান রয়েছে, দেয় সরকার, দেয় মুখ্যমন্ত্রী দেয়, কেউ দুর্ঘটনাগ্রস্ত হয়ে মারা গেলে, ঠিক একইভাবে তারা এই বাড়ি পাওয়ারও যোগ্য, সেই জায়গায় বাড়িটিও যাতে তাদের পাইয়ে দেওয়া যায়। আরও আদৌ অন্যান্য বার্ধক্য ভাতা সহ যে সমস্ত সুযোগ সুবিধা পরিবারের দাবি, তার মায়ের, তার বাবার, তার বিধবা বোনের, এগুলো যদি তার সহধর্মী, এগুলো যদি পাইয়ে দেওয়া যায়, তাহলে রজব না থাকলেও হয়তো সাময়িক কিছুটা সুবিধা তাদের হবে। তো সরকার সচেষ্ট, আমি জেনে গেলাম, সরকারকে বলবো সরকার ব্যবস্থা নেওয়ার জন্য সরকার।
অন্যদিকে ধানবাদে দুর্ঘটনার কবলে পড়া গাড়িতে থাকা যুবক রাহুল রায় বলেন,
ছিল আমি বলতে পারবো না, আমি তখন ঘুমোচ্ছিলাম এইটুকুনি। আমাকে যখন তুলে তখন আমাকে যখন তুলেছে তখনই আমার জ্ঞান ফিরেছে, তখন দেখছি অ্যাক্সিডেন্ট।
আপনি ওই গাড়িতে ছিলেন?
আমি ওই গাড়িতে ছিলাম।
আপনি মানে প্রথম গাড়িতে ছিলেন না দ্বিতীয় গাড়িতে ছিলেন?
আমি যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাই ছিল।
সেটাই ছিলেন।
আজকে কি এসেছেন?
এখন আপনি ঠিক আছেন?
হুম, আজকে মানসবাবু এসেছে।
কি বললেন?
মানসবাবু বললেন তো চিকিৎসার ব্যবস্থা করবেন, সুব্যবস্থা করবেন। আমরা যদি হ্যাঁ বলি তাহলে এই পাশে নিয়ে আসা হবে। এখন একটু ইমপ্রুভ হচ্ছে, হোক, দু চার দিন পরেই এটা আনা হবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।